গঙ্গারামপুরে পরিবহন শ্রমিকদের জন্য সচেতনতা শিবির। পরিবহন শ্রমিকদের সচেতন করতে বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করল পশ্চিমবঙ্গ শ্রম দপ্তর। শুক্রবার গঙ্গারামপুর পৌর বাসস্ট্যান্ড চত্বরে এই শিবির অনুষ্ঠিত হয়। এদিন শ্রম দপ্তরের আধিকারিকরা উপস্থিত শ্রমিকদের বিভিন্ন সরকারি প্রকল্প ও সুবিধার বিষয়ে বিস্তারিত তথ্য দেন। শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র, গঙ্গারামপুর মহকুমার ডেপুটি লেবার কমিশনার সৌম্যজিৎ রায়, দক্ষিণ দিনাজপুর জেলা আইএনটিটিইউসি সভাপতি নামিজুর রহমান সহ শ্রম দফতরের অন্যান্য আধিকারিকরা। শিবির শেষে উপভোক্তাদের হাতে চেক ও পেনশনের নথিপত্র তুলে দেন উপস্থিত বিশিষ্টজনেরা। প্রসঙ্গত, পরিবহন শ্রমিকদের কল্যাণে রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু রয়েছে, কিন্তু এখনও অনেক শ্রমিক এই সব প্রকল্প সম্পর্কে অবগত নন। তাই শ্রমিকদের সচেতন করার পাশাপাশি সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দিতে গঙ্গারামপুরে এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়।
আজকে শ্রম দপ্তরের পক্ষ থেকে একদম পিওরলি যারা গাড়িতে কাজ করে, সেই মানুষগুলোর, যারা গাড়ির সঙ্গে যুক্ত, পরিবহনের সঙ্গে যুক্ত, সেই যারা শ্রমিক আছেন, সেই শ্রমিকদের তাদের কী কী ন্যায্য অধিকার আছে, পশ্চিমবাংলা সরকার তাদের জন্য কী কী কাজ অলরেডি করেছেন এবং কী কী তারা সুযোগ সুবিধাগুলো পান বা পাওনা আছে তাদের, এই ব্যাপারে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করবার জন্য এখানটায় এসে উপস্থিত হয়েছে। এখানটায় একদম আমাদের শুধু নয়, মালদা ডিভিশন থেকেও আমাদের এখানটায় লেবার কমিশনারের পক্ষ থেকে সেখানটায় অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার তারাও এসেছে এবং তারা এখানটায় ক্যাম্প করে সবাইকে অ্যাওয়ার করাতে চাইছেন, অর্থাৎ জানিয়ে দিতে চাইছেন যে এই সুযোগ সুবিধাগুলো আপনাদের জন্য আছে। আপনারা 60 বছরের পেনশন আপনার কীভাবে আপনারা পাবেন, কত করে পাবেন, বা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কত টাকা পাবেন, এবং যদি তাতে কেউ আহত হন তার জন্য কত টাকা পাবেন, এবং অন্যান্য আরও যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো এই লেবার ডিপার্টমেন্টের পক্ষ থেকে জানানোর ব্যবস্থা হয়েছে এই ক্যাম্পের মাধ্যমে।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ শ্রম দপ্তরের উদ্যোগে যারা পরিবহন শ্রমিক আছে তাদের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, যে শ্রম দপ্তরের যেটা উন্নয়নমূলক পরিকল্পনা, যারা অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক তাদের জন্য একটি স্পট রেজিস্ট্রেশন শিবিরের আয়োজন করা হয়েছে এবং এই স্পট রেজিস্ট্রেশন শিবির এবং সচেতনতা শিবিরে তাদেরকে জানানো হচ্ছে যে তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর যে সমস্ত আর্থিক সুযোগ সুবিধাগুলো আছে সেইগুলো ব্যাপারে তাদেরকে অবহিত করা এবং তারা যাতে বেশি হারে আমাদের দপ্তরে নাম নথিভুক্ত করেন এই পিএমএসএসওয়াই পোর্টালে, মানে বিনামূল্য সামাজিক সুরক্ষা যোজনা পোর্টালে, তার জন্য তাদেরকে জানানো এবং তাদেরকে ফর্ম বিলি করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।